Good morning friends, আজ সাড়ে নটা থেকে সাড়ে দিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। এদিকে চাটা করে নিয়ে গেছি, তো চাটা খেয়ে নাও। এদিকে সোনা খাচ্ছে হরলিক্স, আপনাদের দাদা চা আর জলের বোতল নিয়ে বসলো, জল ভরবে।
আর মরুভূমি হবে জানো।
এদিকে এখন হ্যান্ড ওয়াশটা খালি হয়ে গেছে, ভরে নিই। এই গুঁড়ো হ্যান্ড ওয়াশটা খুব ভালো। কি কি বলছিস?
এখানে এখানে মরুভূমি হবে, সকালে গরম আর রাত্রিরে ঠান্ডা।
হ্যাঁ, এখানে মরুভূমি হবে কেন? তোকে কি আবহাওয়া দপ্তর খবর দিয়েছে? বন্ধুরা চাটা খেতে বসেছিলাম, আর এখন আসলাম যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখে পাউরুটি হয়েছে, একটু সেকে বাটার দিয়ে দেবো, চা করবো। বাবা ভেজানো থাক। তুইও না ছেঁকে খাবি? তাহলে এমনি খা, তাহলে এমনি বাটার লাগিয়ে দিচ্ছি।
এটা অঙ্ক টঙ্ক যা যা দিয়েছে অনেক কিছু দিয়েছে বললো সেইগুলো।
বাটারটা একদম জমে গেছে, তাই একটু গরম করে নিয়ে দিচ্ছি। বাটারটা ফ্রিজে ছিল, এনে ইনস্ট্যান্ট খাবে, তার কি করবো, এখন না গরম করে দিতেও পারছি না। চিনির সাথে আবার গোলমরিচ, বাটার চিনি গোলমরিচ দিয়ে ব্রেকফাস্ট রেডি দিয়ে দিই। চাটাও হয়ে গেছে। বন্ধুরা, এই যে এখন আমি টিফিনটা করে নিয়ে দেখি আমের টক করবো। হ্যাঁ, কে
করে নাহলে করে রাখবো, কালকে হয়ে যাবে, কালকে আর করতে হবে না।
জলপাই হয়েছে, কোনটা করবো? বন্ধুরা দেখুন, এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, দিয়ে টিফিন খাচ্ছিলাম আর সবজিও কেটে নিয়েছি। আর এদিকে কড়াইটার অবস্থা দেখুন, এদিকে কড়াইয়ের অবস্থাটা দেখেছেন কি অবস্থা, মধ্যেই রান্না। এই যে একটু ওদিকে কাজে গেছি, আর এদিকে আপনার দাদাভাই বসেছিল কিন্তু, আর সেও খেয়াল করেনি, একদম পুড়ে এই অবস্থা। যা হোক, টক খাওয়ার জিনিস তো থাকেই, আমও আছে, কিন্তু যেহেতু বলেছে যে জলপাইয়েরই চাটনি খাবে, তাই জন্য কটা জলপাই ছিল, আবার তিনটে কেটে এই যে বসালাম। যে উচ্ছে কেটে নিয়েছি, এখনও সোয়াবিন করব, সেটা ভাজবো। কি আনলি রে?
নিচের থেকে ঠাম্মা ঝিঙে আলু দিয়ে পনির করেছে, এটা দিল। হয়েছে। আর একটু অন্য খেয়াল হলে না এরকম হয়েছে, আর ভালোও লাগছে না। আর একটু দুটো পাঁপড় ভাজছি চাটনির সাথে, একদম চারটে পাঁচটা আপনাদের দাদা ভাইয়ের জন্যে। আমার সোনাও খায় না, আমারও ঠিক ভালো লাগে না। অল্প তেলেও কিন্তু সুন্দর পাঁপড়গুলো বড় বড় হচ্ছে, একটু অল্প তেলে কিন্তু সুন্দরই বড় বড় হয়েছে। আর ওই তেলের মধ্যে ভাতটা হয়ে গেছে। যাই তেনাকে দিই, এই যে পড়ছেন,
খেজুর।
সবাই জানে আমি ধুয়ে টুয়ে দিলাম, দেখেছি তুই খেয়ে নে, বগর বগর না করে। দুটো কাজ, খাওয়া আর পড়া, তাই দুটো কাজই ঠিকঠাক করে না চায় খেতে না চায় পড়তে, দুটোর একটাও ঠিকঠাক করে। সিঁদুরের টিপ পড়েছি, সবসময় কপালে টিপ পড়লে দাগ হয়ে যায়, তার জন্য হচ্ছে বাড়িতে থাকার সময় ছোট্ট করে সিঁদুরের টিপ দেবো। কিরে ধরতে পারছিস না? গরম ওখানে রাখ, টেবিলে রাখ, টেবিলে রাখ, টেবিলে। কেন খোলার জন্য একদম ব্যস্ত হয়ে আছে। লক্ষ্মী পুজোর প্রসাদ, খিচুড়ি আর আলুর দম, আর এই বদ্দা দিয়ে গেল। এটা ইয়ে না, ঠাম্মাকে দিয়ে আয়, এটা দিয়ে যা।
দেখবো
এই যে এখন ভাতটা গুছিয়ে নিচ্ছি, এই যে সব রান্না রেডি। এদিকে পরে সোয়াবিনটা করেছি, সেটাও দেখানো হয়নি। এদিকে মা দিয়েছে নিচের থেকে দই। বন্ধুরা এই যে একদম ফ্রেশ হয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে চলে এসেছি, আর চা বসিয়ে দিয়েছি, আর ওদিকে মোমবাতি জ্বলছে। আমরা সময় তো গুঁড়ো দুধের চা করি, আজকে ঠিক লিকুইড দুধ আছে, আজকে লিকুইড দুধের চা কিন্তু ভালোই হয়। আর বন্ধুরা বৃহস্পতিবার ভিডিওটা এই চা করা দিয়ে চা খাওয়া দিয়ে এখানেই আমি শেষ করব, কারণ পুজো পুজো করে বেশ অনেক দিন সোনাকে নিয়ে ঠিকঠাক করে পড়তে বসা হয়নি। আর যাই হোক, এখন ওই জন্য লক্ষ্মী পুজো যাওয়ার থেকে বসা হচ্ছে।
তাই এখন এই ওকে নিয়ে পড়াতে বসাবো। আর এইখানে ভিডিওটি রাখছি, আবারও দেখাবে পরের দিন।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে শুক্রবারের একদম নটা কুড়ির থেকে সারাদিনের ব্লগ চালু করে দিলাম। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের ও দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। একদম চলে এসেছি রান্নাঘরে, সকালের ব্রেকফাস্টটা করে নিই, তারপর একটু বেরাবো, তারপর কাজও আছে। সোনা বাবা পড়তে গেছে নিচে, দাদা ভাই স্নান করে আসুক, তারপর আবারও চা করবো। আর আগে টিফিনটা রেডি করি, তো বসিয়ে দিয়েছি। আর আজকে সকালের ব্রেকফাস্ট করবো চাউমিন। আমি পেঁয়াজ কাটলে একটু হ্যান্ড ওয়াশটা না দিলে আমার চাউমিনটাকে গরম জল থেকে তুলে একটু ঠান্ডা জলে ভালো করে না ধুয়ে নিলে একদম ঝরঝরে হয়, ওই জন্যই ভালো করে একটু ধুয়ে টুয়ে নিলাম। তারপরে একটু বোতলের জল দিয়েও ধুয়ে নিলাম। আর এখন রান্নাটা করে নিই।
হ্যাঁ, পরীক্ষা নেবে। বন্ধুরা চাটা করে নিয়েছি। কি গো, চাটা রাখলাম, মনে হয় একটু কড়া কমে গেল, আলো লাগে। কি সকালের টিফিন রেডি পুরো।
আর কাজের ফাঁকে কাজ সারতে হয়। এদিকে কৌটোগুলো ধুয়ে দিয়েছিলাম, সমস্ত যেসব কৌটো খালি হয়েছিল তা মুড়িটার কৌটো শুকিয়ে গেছে, তাই মুড়ির প্যাকেটে মুড়িটাও ঢেলে নিলাম।
এটা ঠিক করে ঢাকাও হয়, কাটাও হয়। কোটো কালকে ধুয়ে দিয়েছি, সব
আর এতে করে সময়টাও বাঁচে আর জিনিসে তাড়াতাড়ি করে কাজগুলোও হয়ে যায়।
এর মধ্যে আমি রাখবো কোটোগুলো সব এলোমেলো করা রয়েছে সব।
কাজও সারা হলো, এদিকে চাউমিনটাও রেডি, এখন গুছিয়ে নিই, তারপরে এদেরকে দেবো।
চাউমিনটা গুছিয়ে নিয়েছি, গোলমরিচটা দিতে ভুলে গেছে। এখানে ছিল, আবার কোথায় দৌড়ালো, ওকে যে বললাম এটা একটু দিয়ে আয়, নিমেষের মধ্যে হাঁটা দেয়।
Good morning friend.
হ্যাঁ বল,
একটু পেঁয়াজ দিও।
বন্ধুরা, ওদেরকে তো টিফিনটা রেডি করে দিয়ে দিলাম। আর এখানে একটু আমি চার কাপ চাল ভিজিয়ে রাখলাম। আর আজকে একদম রান্নার কোনো ঝামেলা নেই, একদম এক পদই রান্না করব। আর এখানে হাঁসের ডিম চারটে আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমি মশলাটা রেডি করে নিই, পেঁয়াজ আদা রসুনটা। তারপরে কি করছি, আমি কেটেছি। আর মিক্সিতে আমি প্রথমে একটু গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, একদম ঘরোয়াভাবে, যেভাবে রোজ সহজভাবেই হয়ে যাবে আর খেতেও দারুণ টেস্ট হবে আশা করি। বন্ধুরা দেখুন, এখানে জল গরম বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এখানে তেল আর ঘি গরম বসিয়ে দিয়েছি। এখন আমি চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাকে তো আমি ছাড়িয়ে একটু রেড চিলি আর একটু হলুদ নিয়েছি। আর তার আগে আমি কি করবো, পেঁয়াজ ভাতটা নেড়ে দিলাম। আর এখন এদিকে পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিলাম, নিয়ে এখন ডিম করা। এদিকে ভাতটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে এটাকে উপর দিয়ে নেব। এইট্টি পারসেন্ট করে নিলাম আর দমে দেবো টোয়েন্টি পারসেন্ট। বন্ধুরা দেখুন, ডিমটা পুরো ভেজে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভাতের আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, পুরো এইট্টি পারসেন্ট হয়েছে। আর এই টোয়েন্টি পারসেন্ট আমি দম দেবো, ব্যাস পুরো। আর একটু দরকার ছিল দেখে ভাতটা রেডি করে গ্যাসটা অফ করে বেরিয়ে পড়লাম আপনার দাদা ভাই আর আমি। তারপরে এসে ওটাকে দমে দেবো, রেডি তো করাই আছে, আর কাজটা মিটিয়ে আসি। বন্ধুরা, রান্না করতে করতে একটু বেরিয়েছিলাম, আজকে একটু দরকার ছিল আর কাজ মিটিয়েই আসলাম। আর এখন আজকে তো রান্না বললামই তো শুধু একটা পদই রান্না করব, শুধু জাস্ট বিরিয়ানিটা একটু দমে দেবো, বিরিয়ানি করছি তাহলেই হয়ে যাবে এক বিরিয়ানি। দেখুন বন্ধুরা, এখানে তো ওই যে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা একটা পেস্ট করেছি, তার মধ্যে হাফ কাপ জল দিয়েছি, দিয়ে এখন এটাকে আমি ছেঁকে নেব। শুধু জলটাই নেব চিপে। এই যে অল্প একটু জলটা দিলাম, দিয়ে জলটা দিয়ে একদম। বন্ধুরা দেখুন, ঘিয়ের উপর কয়েকটা তেজপাতা দিয়েছি, তাতে করে কি তলাটা একদম লেগে যায় না। আর এইভাবে তেজপাতা আমি কয়েকটা বিছিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এখন আমি ভাতটা দেব, ভাতটাকে দিয়ে দেবো। এখন আমি এই যে ডিম আলু এর মধ্যে দেব। ডিম আলু দেওয়ার পরে আমি আবারও দেখুন লেয়ারটা দিয়ে নিচ্ছি। লেয়ার দেওয়াটা আর বেশি শেয়ার করছি না।
বন্ধুরা, গোলাপ জল, কেওড়া জলের মধ্যে আমি দু চামচ দুধ দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি যেহেতু অল্প আমার বিরিয়ানি, এখানে চার পাঁচ ফোঁটা আমি মিঠা আতর দিয়ে দিলাম। একটু আমি লেয়ারের মধ্যে অল্প করে দিচ্ছি, তাতে নিচের দিকটা লেয়ারে একটু ফ্লেভারটা চলে যাবে। বন্ধুরা দেখুন, ঘি একটু বিরিয়ানির মশলা যে আমার ঘরে করা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি পেঁয়াজ বেরেস্তা যেটা করা আছে এটা দিয়ে মুখটাকে আটকে দেবো। ঠিক আছে, এবারে দেখুন বন্ধুরা, আমি যে ফুড কালার, এখন রান্নাঘরে এই অবস্থা, এগুলোকে পুরো পরিষ্কার করব। আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আপনাদের দাদা ভাইও চা খেয়ে টিভি দেখছে, সোনা বাবা। আর সেই ফাঁকে আমি কাজটা সেরে নিই, তারপরেই এদেরকে খেতে দেবো। আর এখন বন্ধুরা আমি রাখি, তাড়াতাড়ি করে কাজটা করে নিই। কতটা কি শেয়ার করতে পারছি জানি না, একটু তাড়াহুড়ো করি, কারণ ওর বাবা তো আবার আপনাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে একটু ঘুমাবে, কারণ ডিউটি আবারও যাবে। ওই জন্য যতটা পারি তাড়াতাড়ি করে কাজটা করার চেষ্টা করছি। বন্ধুরা সমস্ত কাজ সেরে, স্নান সেরে, বাসন টাসন মেজে রেডি হয়ে চলে এসেছি। আর এখন দেবো খেতে। আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর জমে যাবে দুপুরের খাবারটা, সাথে আছে বিরিয়ানি। আর এখন একটু ধনে পাতার চাটনিটা করে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। বন্ধুরা বিরিয়ানির সাথে খাওয়ার জন্য স্যালাডটা কিন্তু পুরো রেডি করে নিয়েছি। পুরো বিরিয়ানি রেডি। আর এখন আমি সার্ভ করে দেবো। কীরকম হয়েছে বিরিয়ানি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন স্যালাড দিয়ে খাওয়া হবে, আর সাথে তো আছে চাটনি, মানে আছে ধনে পাতা, লেবু, কাঁচা লঙ্কা দিয়ে। ওরা এই যে এদেরকে খেতে দিয়েছি, আর এখন আমিও খেয়ে নেবো একদম বিরিয়ানি। কিরকম হয়েছে আরেকবার বল দেখি, বলছে ভিডিওটাকে করো, আমি মার সাথে ফোনে কথা বলছিলাম, তাহলে আমি একটু রিভিউ দেবো। বৃষ্টির দিনে হেভি খিচুড়ি হলে ভালো হতো না, না বিরিয়ানি ভালো? বিরিয়ানি কথা বলতে পারছে না।
স্টাইলটা একটু দাও, স্টাইলটা এরকম করে, এরকম দেখাও, দেখাও।
তোরা তোমরা বলবে, আমার না
না, তুমি দেখো, দেখাও না, হাতটা দেখাও না।
এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এখন আটা মাখতে বসে গেলাম। খাওয়া দাওয়ার পরে একটু বসে রেস্ট নিয়ে মোবাইলে টুকটাক ইয়ে করে এখন আটাটা মেখে নিচ্ছি। আর এদিকে হাঁড়িটাকেও ভিজিয়ে দিয়েছি, একটু ভিজুক, তারপরে একবার রুটি করে আটাটা মাখবো, মেখে রুটিটা রুটি কটা করে রাখবো, রেখে বাসনটা মেজে উঠবো একবারে। বৃষ্টি পড়ছে না, বারবার করে না চেঞ্জ করলে পরে সেগুলো মেলতেও অসুবিধা, কোথায় মেলবো, সামনে একটা দড়িটাও ছিঁড়ে গেছে, সেজন্য যে একবার কাজটা সেরেই নিয়ে এত সময় বসেই ছিলাম। আর এখন ঘড়ির কাঁটা বাজে চারটে। বন্ধুরা সে কাজ বাজ সেরে বাসন টাসন মেজে রুটি করার পর টিফিন টিফিন গুছিয়ে একদম এসে সন্ধ্যে পুজো দিয়ে সরি, পুজো তো দিই না, সন্ধ্যাটা উপরে ধূপ দ্বীপ জ্বালাই, জ্বালিয়ে এত সময় বসেছিলাম। আর এখন বাজে ছটা পনেরো, আর যাই চা করি আবার। তারপর নিচে গেলাম, এক বালতি রান্নার জলও এনে রাখলাম। এখন এই বাসনগুলো তুলে নিই, তারপর লিকার চা করবো। এদিকে ডেক্সিতে জলটা ঢেলে এক বালতি জল এনে রেখে, জল তো লাগে। আর আজকে সন্ধ্যায় হয়ে গেল লিকার চা। লিকার চা একটু ঢেকে দিলে। সকাল থেকে সন্ধ্যে শুধু রান্নাঘরে একটার পর একটা। সকালে যে উঠে এসে রান্নাঘরে চা দিয়ে শুরু, আর সন্ধ্যে এই চা দিয়ে আর কি শেষ হয়। তারপর তো আছে রাত্রির বেলায়। কিরে, হাতে কিন্তু সাবান দিবি তুই, তখন মশাটাকে মেরে হাতের মধ্যে ইয়ে করেছিস। কোথায়? উপরে প্লাস্টিকগুলো দাও, টিফিনটা ভরে দি। দিয়েছিস বাবা সাবান? এখনো দিসনি। দুধ চা খাবেন আপনাদের দাদা ভাই, তার জন্য লিকার চাই করলাম। আর এখন আর ভিডিও কন্টিনিউ করবো না, আর এখন রাখছি বন্ধুরা।